আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, একজন ভালো মানুষ, তিনি একজন ভালো গাড়ির বডির মেকানিক ছিল, তেনার একটা দোকানও ছিল। তো হঠাৎ আল্লাহর কি মহিমা, তিনি পাগল হয়ে গিয়ে রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে। আজকে ধরুন বহুত বছর ধরে ঘোরাফেরা করতেছে, কমসে কম ধরেন 4-5 বছর ধরে গা ধোয় নাই, গোসল করে না। আজকে আমাদের সমাজের কিছু জ্ঞানী ব্যক্তি, খাস করে দু একজনে কী করেছে, ধরে এনেছে, এনে তাকে কী করছেন দেখতেছেন, চুল কাটতেছে তার। একটা মানুষ যদি 4-5 বছর গোসল না করে তার কি অবস্থা হতে পারে দেখেন, চুলের অবস্থা দেখেন। তারপর তুমি তাকে চুল কাটতেছে, চুল কেটে তাকে কি করা হবে দেখেন, তার চুল করতে, চুল কাটার পর তাকে গোসল করানো হবে সুন্দর করে। দেখবেন পুরো ভিডিওটা, তাকে সব কিছু করা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, আর পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ভাই কার কখন কি হালত হয়ে যায় কে বলতে পারবো না। এইগুলি কাম সবাই করতে পারে না ভাই, বহুত সবের কাম, বহুত পুণ্যর কাম। যারা করছে এই কামগুলি তাদেরকে ধন্যবাদ, তাদেরকে আল্লাহ তারপর নিশ্চয় তার বদৌলত দান করবে। আজকে এই মানুষটাকে যখন নাকি চুল কেটে গোসল করিয়ে নতুন কাপড় পিন্দাই দেওয়া হয়েছে, তখন তাকে কতখানি ভালো লাগছে, তার কতখানি আরাম লাগছে আপনি নিজেই দেখতে পারবেন। ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কাটবো কাটবো র, তুই টানো না কোনা, টানলে ছিড়বো দুঃখ।
খাতে।
খাতা তো সেটা আটা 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 ধরো।
আর দিস না,
কাইটে দিব তো সুন্দর করে।
তোর ভালো করে এনে মারা।
মার না দেখি দুনিয়াকে দাড়ি মার, কি ভয় করে থাকে একটু হয় না।
ডাইরেক্ট তো এফালে মারিব লাগিব, ওপৰৰ পৰা তলফালে
র র
মাথা ভরা ফোন করে দেবো।
আরে কাটবো না, উদা ডরা এটা নিকা।
দাড়ি কেটে দিব দাড়ি কেটে দিব। আমি আমার তো
এই
হ্যাঁ, আরে কাটবো না কইতেছি।
কাটবো না।
আটা ধরেন।
চুলে হাত কাটি যাব। চাবোনটো লগাব দিয়া, চাবোনটো লগাব দিয়া ভালকে।
ভরসা করে কি
তার ঠান্ডা লাগি আছে।
না এখন ঠান্ডা ভাত সাত সব আনবি।
ঠান্ডা লাগা না, ভঙ্গি ধরছে ই।
কেসি টু কা আটা কো
এই 5 টকীয়া 10 টকীয়া মই চাব, এই সৰু যে তেল এটা লৈ আহিব, তেল পুৰা লগাই দিব।
শাওয়াৰৰ পানী অলপ আনিব লাগিছিল, ধেৎ, বাল্টিং দি।
হ্যাঁ
শাৱাৰ থেকে অলপ বাল্টিং দি গৰম পানী আনিব লাগিছিল।
বাবা ডাকতেছে না, কাউকে ঠ্যাং কষা দে গেদা ঠ্যাং দি কষা দাও।
এই মিঠাতেল 5 টকা লৈ আহ কিবা এটা, গোটেই গাত তেল লগাই দিব।
এই দুটো দন তো 10 টাকা তেল লাগছে, আমি দিতাছি পয়সা পয়সা আমার লাগছে। মতন ভাই লেনছে।
যোৱা যোৱা, 10 টকা কিবা তেল, যিকোনো তেল লৈ আহিলে হ'ল।
ও মতন ভাই যা টেনে লেন। 10 টাকা তেল আছে লেন, তেল কষা দে।
আমি মাতাছি, টেনচন নাই।